আজকে আমি চেষ্টা করছি আমি বরাবরের মতো আমার শিক্ষানবিশদের জন্য খুব চিপ রেটের মধ্যে খুব ভালো মানের একটা পিসি রাখার চেষ্টা করি, সেটা থাকে নিশ্চয়ই দশের ভিতরে। ফুল প্যাকেজ মাত্র নয় হাজার একশো টাকায়, দুই বছর ওয়ারেন্টির রিপ্লেস ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই, তিনশো এগারো সিরিজের তিন বছর ওয়ারেন্টির একটা মাদারবোর্ড, তিরিশ মডেলের একটা ফোর জিবি গ্রাফিক্স কার্ড। তাদের জন্য আজকের একটা প্যাকেজ হলো Ryzen five ছাপ্পান্নশো জি, ছাপ্পান্নশো জি ইনটেক অফিসিয়াল অরিজিনাল তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা প্রসেসর। এটাতে এনভিএমই হিসাবে ওয়ারিকো দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দেওয়া হয়েছে। উনিশ ইঞ্চি মনিটর পঁয়ত্রিশশো টাকায়, সতেরো ইঞ্চি মনিটর সাতাইশশো টাকায়।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও Expert World-এ। আজকে চিপ অ্যান্ড বেস্টের ভিতরে তিনটি পিসি বিল্ডের ভিডিও হবে, আশা করি আপনাদের পছন্দ হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য, বন্ধুদের জন্য কেমন কি বাজেটের পিসি বিল্ডের অপশন রেখেছেন?
আজকে আমি চেষ্টা করছি আমি বরাবরের মতো আমার শিক্ষানবিশদের জন্য খুব চিপ রেটের মধ্যে খুব ভালো মানের একটা পিসি রাখার চেষ্টা করি, সেটা থাকে নিশ্চয়ই দশের ভিতরে।
হুম হুম
আর যারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের প্রফেশনাল লেভেলের মিড রেঞ্জের পিসি চাচ্ছেন, অটোক্যাডের কাজ সহ করতে চায়, তাদের জন্য আজকে একটা প্যাকেজ হলো কোর I five eight জেনারেশনের একটা প্যাকেজ। আর যারা এএমডির প্রতি আন্তরিকভাবে একটু ভালোবাসা যাদের বেশি, যারা এএমডিকেই গুরুত্ব দেয় বেশি, তাদের জন্য আজকে Ryzen five ছাপ্পান্নশো জির একটা প্যাকেজ ফেমাস।
যেটা খুবই ফেমাস। ওকে,
তো চেষ্টা করছি প্রথমে স্টুডেন্টদের প্যাকেজটা দিয়ে আমি আপনাদেরকে মানে একটু বিস্তারিত বলি। আমি সবসময় স্টুডেন্টদের জন্য বা গরিব মানুষ যারা পড়াশোনা করার জন্য পাশাপাশি কম বাজেটের মধ্যে একটা কম্পিউটার কিনতে চায়, কম্পিউটার কিনে শিখতে চায়, অথবা দেখা যায় বিভিন্ন ট্রেনিং সেন্টারে দেখা যায় অনেক স্টুডেন্টদের জন্য বিভিন্ন কম দামের মধ্যে কম্পিউটার কিনে, তাদের উদ্দেশ্য করে আজকের একটা প্যাকেজ হলো কোর I three second জেনারেশনের একটা ফুল প্যাকেজ মাত্র নয় হাজার একশো টাকায়।
খুবই কম বাজেট থাকে। হুম, ওয়ারেন্টি সহ প্রোডাক্ট থাকবে,
একবারে প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি সহ আছে, একবার সতেরো ইঞ্চি মনিটর সহ ফুল প্যাকেজ নয় হাজার একশো টাকা। আর যারা মনিটর মাউস কিবোর্ড ছাড়া নিতে চান তাদের জন্য প্যাকেজটা হবে মাত্র ছয় হাজার একশো টাকায় I three পিসি
ছয় হাজার একশো টাকায় পিসি নিতে পারবে।
পিসি নিতে পারবে। আর মনিটর মাউস কিবোর্ড সহ নিলে নয় হাজার একশো টাকায়।
ঠিক আছে,
এখানে থাকবে প্রথমে আপনার প্রসেসর থাকবে core i three second generation একটা প্রসেসর। আমরা সবসময় বরাবর মতো প্রতীক হিসাবে একটা প্যাকেট দেখাই, দেখানোর জন্যেই।
বক্সটা শুধু দেখানোর ক্ষেত্রে।
প্রসেসরগুলা বাল্ক আসে, আপনার এগুলা ট্রে আকারে আসে, এগুলার কোনো ওয়ারেন্টি হয় না। আর এই প্রসেসরগুলোর দামে মাত্র তিন চারশো পাঁচশো টাকার মধ্যেই। এটার সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাসের সিক্সটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড।
অ্যাটলাস, হুম হুম ইনটেক
এই মাদারবোর্ডটাতে ইনটেক থাকবে, H D M I port, N V M E slot থেকে শুরু করে আপডেট যত সুবিধা আছে সব কিছু এটাতে থাকবে, হ্যাঁ অবশ্যই আছে।
সিক্সটি ওয়ান মাদারবোর্ডে এখন এনভিএমই স্লট থাকে। ওকে,
আর এখানে র্যাম হিসেবে রাখা হয়েছে ওয়ারিয়রের ডিডিআর থ্রি ফোর জিবি একটা তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা র্যাম থাকবে।
কেউ এইট জিবি লাগলে অল্প কিছু টাকা অ্যাড করলে হবে, তবে এটার সঙ্গে ওয়ারেন্টি থাকবে
এইট জিবি, হ্যাঁ সামান্য কিছু টাকা অ্যাডজাস্ট করি র্যামটা এইট জিবি নিতে পারবে, অবশ্যই তিন বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। এসএসডি হিসাবে থাকবে বিআর ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা এসএসডি, এটারও তিন বছর, সাটা এসএসডি, এটারও তিন বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
সাতা এসএসডি। ওকে, কম বাজেটের পিসি দেখে যে এমনটা না যে ওয়ারেন্টি থাকবে না,
তারপরে না, ওয়ারেন্টি অবশ্যই আছে। আর এটার সাথে অফিসিয়াল একটা ওভো ব্র্যান্ডের একটা ক্যাসিং থাকবে এবং আপনার এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে ওভার দুই বছর ওয়ারেন্টির রিপ্লেস ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই, এটার বা এবং অরিজিনাল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই এটা।
ভালো মানের পাওয়ার সাপ্লাই। এই প্যাকেজটা, এই কনফিগারেশনটা ভালোভাবে চলবে, এর চেয়ে বড়গুলোও চলে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চলবে, চলে, তবে প্রয়োজন নাই, কারণ হলো আমার যেহেতু বাজেটটাই কমানো টার্গেট, এবং তাহলে আমি ভালো মানের একটা পিসির জন্য এসে অবশ্যই দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রাইট? তাও তো দুই বছর ওয়ারেন্টি আছেই,
আর এটার সাথে মনিটর হিসেবে থাকবে স্টার এক্সের সতেরো ইঞ্চি একটা এক বছরের নতুন ইনটেক একটা মনিটর। এটা তো এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট আছে, সাথে এইচডিএমআই কেবল দেওয়া আছে। যেহেতু আমার মাদারবোর্ডে এইচডিএমআই পোর্ট আছে, কেবল এবং colour resolution hundred percent okay থাকবে।
video output ভালো হবে।
হ্যাঁ, আর মাউস কিবোর্ড হিসেবে থাকবে এখানে এইচপির মাউস এবং এ পয়েন্টেকের কিবোর্ড।
ওকে,
এই টোটাল এই হ্যাঁ ফুল সেট আপের সাথে থাকবে।
এটা ফুল সেটআপের সাথে থাকবে
টোটাল এই প্যাকেজটার দাম হলো মাত্র নয় হাজার একশো টাকা।
নয় হাজার একশো টাকা।
আমি মনে করি শিক্ষানবিশদের জন্য এর চেয়ে কমে পিসি দেওয়া আর কোনো অবস্থাতে একশো টাকা
একশো টাকা ডিসকাউন্ট করে সমান সমান করে দেওয়া যায়।
সমান সমান আসলে করা যায় না, কারণ হলো জাস্ট এখানে দেখা যায় যে আমাদের ন্যূনতম একটা খরচ আছে, এই খরচটা না হইলেই নয় যেটা, সেটাই আমরা রাখছি।
হুম হুম রাইট, নয় হাজার একশো টাকায় ফুল সেট আপ, আর শুধু পিসি নিলে ঠিক আছে, যার যেভাবে ইচ্ছা নিতে পারবে।
একশো টাকা, ছয় হাজার একশো টাকা সে হ্যাঁ অবশ্যই নিতে পারবে। তারপরে যারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ে প্রফেশনাল লেভেলে মিড রেঞ্জের মধ্যে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের একটা প্যাকেজটা আমি আজকে কি প্রফেশনাল লেভেলে শুরু করছি, কারণ এটাতে গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে।
হুম অনেকের ইচ্ছা থাকে যে কম বাজেটে গ্রাফিক্স কার্ড সহ বিল্ড করব,
হ্যাঁ, ইচ্ছা থাকে যে আমার এই গ্রাফিক্স কার্ড সহ একটা পিসি, এখানে প্রসেসর হিসাবে থাকবে কোর I five eight জেনারেশনের একটা, হ্যাঁ আপনার প্রতীক হিসাবে দেওয়া হয়েছে। মাদারবোর্ড থাকবে এখানে হুনানজি তিনশো এগারো সিরিজের তিন বছর ওয়ারেন্টির একটা মাদারবোর্ড।
তিন বছর ওয়ারেন্টি থাকবে, এনভিএমই স্লট মেবি দুইটা থাকবে,
হ্যাঁ, এনভিএমই স্লট, এইচডিএমআই স্লট সবই আছে একবার, মানে বলা চলে যে বর্তমানে তিনশো দশ এবং তিনশো এগারো সিরিজের মাদারবোর্ডের মধ্যে বেস্ট বেস্ট কোয়ালিটির একটা মাদারবোর্ড।
সবচেয়ে ফেমাস এটা।
আর এখানেও এসএসডি হিসাবে থাকবে বিআর ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডি, কেউ চাইলে আপডেট করে নিতে পারবে যেহেতু। আর অবশ্যই তিন বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি তো অবশ্যই তিন বছর, ঠিক আছে,
আর এখানে র্যাম থাকবে পিউরি সিরিজের দুইটা র্যাম এখানে দেওয়া দেওয়া আছে, একটা হলো হাইপার এক্স আর আরেকটা হলো কিংস্টোন, দুইটারই তিন বছরের ফিক্সড ওয়ারেন্টি, সেটা অবশ্যই নিতে পারবে।
যার যেটা পছন্দ নিতে পারবে।
আর এখানে ক্যাসিং হিসাবে দেওয়া হয়েছে তিনটা আর জিবি ফ্যানের সাইড টেম্পার সহ একটা ওভো ব্র্যান্ডের একটা ক্যাসিং দেওয়া আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যেহেতু এটাকে প্রফেশনাল পিসি হিসাবে বলছি, এখানে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করা হয়েছে প্লাডিনের আপনার সাতশো তিরিশ মডেলের একটা ফোর জিবি গ্রাফিক্স কার্ড।
এটা মডেলটা কি?
দাম কম বাজেটের বিষয়, হ্যাঁ অবশ্যই।
খুবই কম বাজেটের ভিতরে যারা গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড করতে চায়, ওয়ারেন্টি থাকবে তো?
এবং এখানে ওয়ারেন্টি অবশ্যই দুই বছর ওয়ারেন্টি আছে। এবং পাওয়ার সাপ্লাই হিসাবে এখানে দেওয়া হয়েছে লং ওভার লং কেবলের দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি, অরিজিনাল দুইশো ওয়াটের, যদিও চারশো হান্ড্রেড পার্সেন্ট চলবে, কারণ এই পাওয়ার সাপ্লাইগুলোর মান এত ভালো যে এটা two G B four G B graphics কার্ডে এক্সট্রা কোনো এক্সট্রা পাওয়ার সাপ্লাই প্রয়োজন হয় না।
এই পাওয়ার সাপ্লাই দিয়ে কি গ্রাফিক্স কার্ড এটা চলবে?
এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র বিশ হাজার ছয়শো টাকা,
ফোর জিবি গ্রাফিক্স কার্ড সহ বিশ হাজার ছয়শো টাকা।
বিশ হাজার ছয়শো টাকা। এখন কথা হলো যাদের মনিটর মাউস কিবোর্ড লাগবে তারা সাতাইশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, আটচল্লিশশো টাকা অথবা তিন বছর ওয়ারেন্টির বাইশ ইঞ্চি মনিটর নিতে চাইলে ছয় হাজার চারশো থেকে শুরু করে আপ লেভেলের যত মনিটর আছে সব অ্যাড করে নিতে পারবেন।
মনিটরের হিউজ কালেকশন থাকে, আপনার বাজেট যেমন থাকবে অ্যাড করে নিতে হবে।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে, যার যেমন মাত্র সাতাইশশো টাকা থেকে শুরু করে সাতাইশশো সতেরো ইঞ্চি, পঁয়ত্রিশশো টাকায় উনিশ ইঞ্চি আর আটচল্লিশশো টাকায় বাইশ ইঞ্চি এক বছর ওয়ারেন্টির। আর তিন বছর ওয়ারেন্টির মনিটর নিতে চাইলে অ্যাড করা যাবে।
ঠিক আছে,
মাউস কিবোর্ড পাঁচশো টাকা থেকে শুরু করে এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার টাকা দামের মাউস কিবোর্ড আছে, যার যেভাবে খুশি অ্যাড করে নিতে পারেন।
ওকে।
সর্বশেষ যারা আমার এএমডি লাভার, এএমডির প্রতি খুবই আন্তরিক এবং এএমডিতে কাজ করে যথেষ্ট পরিমাণে শান্তি পায়, তাদের জন্য আজকের একটা প্যাকেজ হলো Ryzen five ছাপ্পান্নশো জি, সাথে হুনানজির পাঁচশো বিশ সিরিজের একটা মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টির, এবং এই প্যাকেজটার দাম হলো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম তিন বছর ওয়ারেন্টি সহ পঁচিশ হাজার পাঁচশো টাকায় শুধু PC build.
পাঁচশো টাকা শুধু PC build. এখানে প্রসেসর হিসাবে থাকবে Ryzen five ছাপ্পান্নশো জি, ইনটেক অফিসিয়াল অরিজিনাল তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা প্রসেসর। মাদারবোর্ড হিসেবে থাকবে এখানেও হুনানজির পাঁচশো বিশ সিরিজের অরিজিনাল হলোগ্রামযুক্ত তিন বছরের ওয়ারেন্টির একটা মাদারবোর্ড। র্যাম হিসাবে এখানে থাকবে, এখানেও থাকবে আপনার কিংস্টোন এবং হাইপারএক্স, যার যেটা মনে চায়। ডিডিআর ফোর এর এইট জিবি একটা করে র্যাম আছে, আপনার যে ব্র্যান্ড পছন্দ সেটাই নিতে পারবেন। আর এখানে এসএসডি হিসাবে দেওয়া হয়েছে ওয়ারিকো দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, যেহেতু এটা প্রফেশনাল পিসি, এটাতে এনভিএমই হিসাবে ওয়ারিকো দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দেওয়া হয়েছে। আপনাদের যদি মন চায় অন্য কোনো ব্র্যান্ডের অ্যাডজাস্ট করে নিতে পারবেন, সাটা এনভিএমই অবশ্যই ভালো মানে।
এটা তো ভালো মানের এসএসডি।
তারপরে যে তিন বছর, মূলত আসলে বাংলাদেশে অনেক কিছুরই পাঁচ বছর বলা থাকে, কিন্তু এই পাঁচ বছর সাপোর্ট কেউই দেয় না, যার কারণে আমরা তিন বছর ফিক্সড করেই বলি।
ওয়ারেন্টি তিন বছর নাকি পাঁচ বছর? তিন বছর পাওয়া যায়। ঠিক আছে,
আর এখানে ক্যাসিং হিসাবে দেওয়া হয়েছে আপনার ভ্যালুটপের বি টু হান্ড্রেড সিরিজের একবার অরিজিনাল ইনটেক দুইশো, হ্যাঁ হ্যাঁ একবারে আপনার অরিজিনাল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই সহ একটা ক্যাসিং দেওয়া আছে।
সিম্পলের ভিতরে লাইক ব্র্যান্ড পিসি,
এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটার সাথে আপনারা চাইলে উনিশ ইঞ্চি মনিটর পঁয়ত্রিশশো টাকায়, সতেরো ইঞ্চি মনিটর সাতাইশশো টাকায়, অথবা বাইশ ইঞ্চি আপনার দাহুয়ার মনিটর আছে সাত হাজার দুইশো টাকা, পিসি পাওয়ার আছে সাত হাজার সাতশো টাকা, যার যেই মডেল খুশি হ্যাঁ অবশ্যই অ্যাড করে নিতে পারেন, সেই হিসাবে আপনার প্রাইস আসবে পঁচিশ হাজার।
উনিশ ইঞ্চি আছে পঁচিশ হাজার পাঁচশো টাকায় ছাপ্পান্নশো জি বিল্ড।
জি,
যারা চাচ্ছে আপনার কাছ থেকে কাস্টমাইজ করে এইভাবে যার যেভাবে ইচ্ছা পিসি বিল্ড করে নিবে, তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
ডেলিভারি সিস্টেমটা যারা সরাসরি আমাদের হাউসে আসতে চায় তারা তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান, মহাখালী হয়ে শাহবাগ হয়ে নিউ এলিফেন্ট রোড, অথবা গাবতলী হয়ে মিরপুর রোড হয়ে New Elephant Road Multiplan computer city সেন্টারের নয়তলায় নয়শো সাত আট নয় Expert World আসবেন। অথবা আপনারা যদি বাংলাদেশের যেই কোনো প্রান্তে একবার গ্রাম থেকে গ্রাম অঞ্চলে যদি হোম ডেলিভারি নিতে চান, জাস্ট স্টেড ফাস্টের মাধ্যমে, অর্থাৎ আপনার পছন্দের কুরিয়ারের মাধ্যমে আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে, তবে অ্যাডভান্সটা আমরা তো এই জন্যই নেই যে আমাদের এই পিসিটা আমরা সফটওয়্যারে যেহেতু কোনো রকমের ওয়ারেন্টি কার্ড আপনাদের কাস্টমারদের জন্য বাধ্যতামূলক রাখি না। কোনো বিল না থাকলেও আমরা ওয়ারেন্টি দিই, আমরা সফটওয়্যারের মাধ্যমে বিল করি। আমরা এই জন্য সামান্য কিছু টাকা অ্যাডভান্স নেই, নিয়ে আপনার পছন্দের কুরিয়ারে আপনার একবার নিজস্ব হোম ডেলিভারি, অর্থাৎ যার যেখানে বাসা সেখানে বাসায় গিয়ে আপনার হাতে কম্পিউটারটা পৌঁছায় দিবে। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি সরাসরি ভিডিও কলে আমাদের দেখে আমাদের সবটার লোকেশনটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করেন। কারণ আমি জানি এই অ্যাডভান্সের ক্ষেত্রে অনেকেই প্রতারণা করে, আর এই প্রতারণার শিকার যাতে কোনো অবস্থাতে কোনো কাস্টমার না হয় সেজন্যই আমরা আমাদের বলি যে আমার এখানে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি ভিডিও কলে আমাকে দেখে আমার শপটা হান্ড্রেড পারসেন্ট অ্যালোকেট করেই আপনি আপনার পিসির অর্ডার করবেন।
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
ভালো সার্ভিস তো অবশ্যই থাকবে, আর সরাসরি আসলে অবশ্যই তাদের জন্য কফির ব্যবস্থা থাকবে। আশা করি আপনারা আপনাদের আন্তরিকতা আর আমাদের বিশ্বাসের সাথেই আমরা চেষ্টা করব আপনাদেরকে সার্ভিস দেওয়ার।
জি ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।